যে তোমাকে গুরুত্ব দেয় আর তোমাকে ভালো রাখার চেষ্টা করে। জীবনে আর যাই করো, তার সাথে কখনো সম্পর্ক ছিন্ন করো না। Hello everyone, welcome back to my channel. I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো সকালের সকল কাজবাজ শেষ করে আনিফকে নিয়ে গিয়েছিলাম মাদ্রাসায়। তো এই তো মাদ্রাসা থেকে আসছি। তো ছেলে বায়না ধরেছে, সে এই তো বিলের মাছ দিয়ে আসবে বাড়িতে, যার জন্য আর রাস্তা দিয়ে আসা হলো না। তো আমরা বিল দিয়ে হেঁটেই চলে আসছি। যারা মধ্যবিত্ত, আমাদের মতো ফ্যামিলির মানুষ, তারা কিন্তু ইচ্ছে করলেই আর সব কিছু পেয়ে যায় না। তো নিজের কিছু শখ বা প্রয়োজনীয় জিনিস, আসলে কি আমাদের মতো গৃহিণীদের শখের যে জিনিসগুলো বা বিলাসিতা বলতে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলোই কিন্তু আমরা শখ করে থাকি, তাই না? যেমন ভালো কোনো ড্রেস, খাওয়া দাওয়া, ভালো কোনো জায়গায় ঘুরতে যাওয়া, এগুলো কিন্তু আমাদের শখের মধ্যে পড়ে না। আসলে যে জিনিসটা আমাদের নিত্য প্রয়োজনীয় বা ফ্যামিলিতে কাজের জন্য প্রয়োজন বা ঘর সাজানো, এগুলোই কিন্তু আমাদের বিলাসিতা বা শখের মধ্যে পড়ে। তো এখানে মা এসেছিল, তো কিছু এই তো নিয়ে এলো মাছ এবং কবুতরের বাচ্চা, তার সাথে কিছু ডিমও নিয়ে এসেছিল। যাই হোক, এগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু অল্প আয়ের মধ্যেও নিচের যত শখগুলো আছে একটু একটু করে পূরণ করা যায়। তো আমিও একটু হিসাব করে চলি বলেই কিন্তু আমার হাজব্যান্ডের এত অল্প ইনকামেও আমি মাস শেষে কিছু টাকা হাতে রেখে দিতে পারি। আর সে অর্থগুলো একটু একটু করে জমিয়ে আমার যে শখের জিনিসগুলো আছে তা আমি পূরণ করতে পারি। আর আমি কখনোই আমার হাজব্যান্ড যখন বেতন পেয়ে থাকে সাথে সাথেই আমি আমার শখের জিনিসগুলো কিনে নেই না, কেননা দেখা যায় মাসের মধ্যে যা বাজার খরচা আছে বা প্রয়োজনীয় জিনিসের যে খাত আছে খরচা করার মতো, তো সেগুলো আমি খরচা করেও কিছু টাকা যা বেঁচে যায় রেখে দিই। কেননা মাসের মধ্যে দিয়ে যদি অনেক সময় দেখা যায় একটু বেশি টাকাই খরচা হয়ে থাকে, তো যে কারণে আমি মাসের প্রথম দিক দিয়েই ওই মাসের টাকাগুলো দিয়ে শখের কোনো প্রয়োজনীয় জিনিস কিনতে পারি না। তো যাই হোক, এখন আমার গত মাসের কিছু টাকা বেঁচেই ছিল।
আর তা দিয়ে আমি আমার শখগুলো পূরণ করেছি। এদিকে আনিফের মাদ্রাসা থেকে কিছু বই দিয়েছে, দেখে নিলাম। তো এখানে তো এই বইটির মধ্যে অনেক কিছুই ছিল। এই তো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। যেহেতু তাকে আমি প্লেতে ভর্তি করেছি, তো পড়া তো প্লের মতোই থাকবে, অল্প অল্প কিছু দিয়ে তৈরি করেছে। এর মধ্যে অনেকই দোয়া, কালিমা অনেক কিছুই ছিল, আজান, সালাত সব মিলিয়ে বইটা ভালোই লেগেছে। যেহেতু প্রায় কয়েকদিন পরই আমার ব্লগ শেয়ার করা হলো, তার জন্যে আর ঘরের যা টুকিটাকি কাজ ছিল বা সংসারের যে কাজ, এগুলো আর শেয়ার করতে পারলাম না। এদিকে হাতে হয়েছে নখকুনি, তো তার জন্য এই তো এই ওষুধটা আনা হলো। আর এদিকে আবিরের জন্য স্কুলের একটি শার্ট কেনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আবির আনিফকে স্কুলে ভর্তি করা হয়েছে আমার। তো এদিকে এই তো দেখিয়ে দিলাম, আমার অনেক অনেক দিনের স্বপ্ন ছিল এই তো এই প্যান। তো আলহামদুলিল্লাহ এবার আমি এটা কিনে নিয়েছি। আর তার সাথে একটি ছিল সিলিকনের চামচ। তো অনেক দিন ধরেই ভেবেছিলাম এমন মানে পুরা সেট কিনে নিব, কিন্তু হয়নি, যেহেতু পুরা সেটটা অনেকটাই বেশি দাম। তাছাড়াও কিন্তু ওই সেট ওইগুলার মধ্যে কিছু ছোট ছোট ছিল। তো এটা হচ্ছে আমি যেহেতু রেগুলার ব্যবহার করব, যার জন্যে আমি যেমন প্যানে রান্না করি ওই আন্দাজ মতো, মানে চব্বিশ সিএম, তো এটাই আমি কিনে নিয়েছি। সত্যি ভালোই লাগে যখন নিজের জমানো অর্থ দিয়ে নিজের শখের জিনিসগুলো কিনে থাকি। আলহামদুলিল্লাহ এভাবে একটু একটু করে নিজের সকল স্বপ্নগুলো পূরণ করে নিচ্ছি। এদিকে এটা হচ্ছে পরের দিনের ভিডিও শ্যুট করা। তো এই তো আনিফের মাদ্রাসার ড্রেস দিয়ে দিয়েছে, তো এই তো পরিয়ে নিয়ে এলাম আজকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।